আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমি মেয়েকে মসজিদে দিয়ে গেলাম সকাল সকাল। তো মেয়েকে মসজিদ থেকে উঠাতে উঠাতে দুপুর হয়ে গেছে। তো এখান থেকে মেয়েকে মসজিদ শেষ করে ওকে দুপুরের দিকে খেতে যাব আমরা। তো আমি যাওয়ার আগে ভাবলাম মেয়ে যেহেতু কবুতর খুব পছন্দ করে, তো মেয়ের জন্য ব্রেড কিনে নিয়ে দিলাম, কবুতরকে মেয়ে খাওয়াচ্ছে। আর আজকে দুপুরে খাবো আমরা বাইরেই। তো সকাল সকাল আমার বাবা যেহেতু অসুস্থ হসপিটালে আছে, তো আমি আমার চাচাকে ফোন করছিলাম, ছোট চাচাকে ফোন করে বললাম যে আমার আব্বা চা খেতে চায়, ওনার যেহেতু শরীর ভালো না, আমার চাচা যেন সব কিছু কিনে নিয়ে দিয়ে আসে ওনার কাছে। তো সকালে ওনার সাথে কথা হলো, চাচা যে আমার আব্বাকে দেখে আসলো হসপিটালে। আর তারপর আমি আজকে দুপুরবেলায় মানহা ওর বাবাকে নিয়ে আসছি খাওয়াবো বলে কলাপাতা রেস্টুরেন্টে। এর মধ্যে দেশ থেকে আমার চাচা হসপিটালে গিয়ে আমাকে আবার মিস কল দিল, আমি ফোন দিলাম, আমি আমার বাবার সাথে কথা বললাম। আর চাচা খাবার টাবার নিয়ে গেছিলো, তো জিজ্ঞেস করে বাবার সাথে কথা বললাম। এর মধ্যে আমার খাবারও চলে আসছে আমাদের। তো এখন মানহার বাবাকে বললাম যে আজকে তোমাকে খাওয়াবো, কারণটা এখন না হয় নাই বললাম, খাওয়াতে নিয়ে আসলাম। তো এই তো নিয়ে মেয়ের জন্য হাফ চিকেন গ্রিলটা নিয়ে নিলাম, আমাদের জন্য ইলিশ ভাজা, শুটকি ভর্তা, ডাল, গরুর মাংস, গরুর গোস্ত ভুনা দিয়ে এখন খাবো আমরা। খুবই মজার খাবার, আসলে কি বলবো, কলাপাতা রেস্টুরেন্টের কথা বললে আসলে জিভে জল চলে আসে। তো এখন মেয়ের জন্য লাচ্ছিও নিয়ে নিলাম, তো ওদেরকে আজকে খাওয়াবো। তো সবশেষে আমাদের দেশি চাটা নিয়ে নিলাম, তো চা খাবো। তো এর মধ্যে আমি মাঝে তো আমার ফ্রেন্ডদের সাথে বের হওয়া হয়েছিল, তো আমি আমার ফ্রেন্ডদেরকেও খাওয়াইলাম। তো কিসের জন্য ফ্রেন্ডদের সাথে খাওয়া দাওয়া করলাম, ওর বাবাকেও খাওয়াচ্ছি, তো এই কথাটা এখন না হয় না বলি, ইনশাল্লাহ পরবর্তী কোনো না কোনো ভিডিওতে ডেফিনেটলি আপনাদের সাথে শেয়ার করে ফেলবো। তো এই তো।
তো ফ্রেন্ডদের সাথে এই তো কয়েকদিন আগে ফ্রেন্ডদের সাথে একসাথে বসে খাচ্ছিলাম, ওদেরকে খাওয়াইলাম। তো আজকে কি বলবো, যখন ওদের সাথে খাওয়া দাওয়া হচ্ছিল তখন একটা টেনশন প্লাস অনেক রিল্যাক্স, দুটোটাই টেনশনও ছিল, ভালো লাগাও কাজ করতেছিল, সব কিছু মিলায় মনে হলো আজকে দিনটা খুব রিল্যাক্স একটা ডে ছিল আমাদের জন্য। তাই সবাই মিলে একসাথে বসলাম, একটু হালকা পাতলা নাস্তা আইটেম খেয়ে নিলাম। আর যেহেতু বিকেল ছিল তো আমি একটু চা নিলাম আমাদের জন্য, আর হচ্ছে একটু পেঁয়াজু ছোলা সিঙ্গারা খাইলাম। তো যাই হোক, ইনশাল্লাহ কেন খাওয়া দাওয়ার ব্যাপারটা আসলে পরে কোনো একটা সময় আপনাদের সাথে ডেফিনেটলি শেয়ার করে ফেলবো, আগেও আপনাদেরকে বলছি। আর এই তো এই ভিডিও আসলে আর লম্বা করতে চাচ্ছি না, তারপরও দেখা যায় কথা বলতে গেলে আপনাদের সাথে অনেক কথা বলতে ভালো লাগে, ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে অনেক কথা বলা হয়। তো এই জন্য দেখা গেছে যে আমরা বসে কথা টথা বলতেছিলাম যখন ওদের সাথে, তো এর মধ্যে খাওয়া দাওয়া শেষ করলাম, নাস্তা টাস্তা আইটেম খেলাম। তো কোনো একটা বিষয়ে ভালো লাগা কাজ করতেছিল, এই জন্যই খাওয়া দাওয়া আসলে। আর এই তো তো আমরা এখন আমাদের নাস্তা টাস্তা মানে আইটেম খাওয়ার পর বিকেলে একটু হালকা পাতলা খাওয়ার পর, এটা ছিল কয়েকদিন আগের ভিডিও, আর ওদের সাথে যখন আমার লাস্ট দেখা হলো তখনকার ভিডিও, তখন আমরা একসাথে খাওয়া দাওয়া করলাম। তো এখন চা খাচ্ছি, চা নিয়ে নেব, চা নিচ্ছে আমাদের জন্য, সেটা খাবো। আর